তুমি কি কখনো ভেবেছ যে ঈমানেরও একটা স্বাদ আছে? হ্যাঁ, এমন এক মিষ্টতা যা কেবল সেই মানুষই অনুভব করতে পারে যার হৃদয় সত্যিই আল্লাহর ভালোবাসায় ভরে গেছে। আজ আমি তোমাকে এমন এক হাদিস শোনাব যা যদি তুমি হৃদয়ে ধারণ করো, ইনশাল্লাহ তোমার ঈমান নতুনভাবে জেগে উঠবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে বিদ্যমান সে ঈমানের স্বাদ পায়। এক, যার নিকট আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সকল বস্তু থেকে অধিক প্রিয়। দুই, যে একমাত্র আল্লাহরই জন্য কোনো বান্দাকে ভালোবাসে। এবং তিন, যে কুফর হতে মুক্তি পাওয়ার পর আবার কুফরে ফিরে যাওয়া তাকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতোই ঘৃণিত মনে করে। সহি বুখারি হাদিস নম্বর ১৬, সহি মুসলিম হাদিস নম্বর ৪৩। এই হাদিস আমাদের শেখায়, ঈমান শুধু মুখের কথা নয়, এটা এমন এক অনুভূতি যা হৃদয়কে শান্ত করে, চোখে অশ্রু আনে আর জীবনকে বদলে দেয়। প্রথম গুণ, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বাধিক ভালোবাসা। মানুষ অনেক কিছু ভালোবাসে, সম্পদ, সন্তান, সাফল্য। কিন্তু মুমিনের ভালোবাসার চূড়া হল আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের আদেশ মানা, তাদের সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করাই ঈমানের প্রথম স্বাদ। দ্বিতীয় গুণ, আল্লাহর জন্য ভালোবাসা। যখন তুমি কাউকে ভালোবাসো শুধু এই জন্য যে সে আল্লাহর বান্দা, তখন সেই সম্পর্কটা হয়ে যায় পবিত্র, নিঃস্বার্থ, ঈমানভিত্তিক। এই ভালোবাসাই একদিন জান্নাতে পুনর্মিলনের কারণ হবে। তৃতীয় গুণ, কুফর ও অবাধ্যতার প্রতি ঘৃণা। যে মানুষ বুঝে গেছে কুফরের অন্ধকার কত ভয়ঙ্কর, সে কখনো ফিরে যেতে চায় না, যেমন কেউ আগুনে ঝাঁপ দিতে চায় না। প্রিয় ভাই ও বোন, চলো আজ আমরা নিজেদের হৃদয়টা যাচাই করি। আল্লাহ ও তার রাসূল আমাদের কাছে কতটা প্রিয়? আমরা কি আল্লাহর জন্য কাউকে ভালোবাসি? আর আমরা কি গুনাহের জীবন থেকে সত্যিই মুক্তি চাই? মনে রেখো, যে এই তিনটি গুণ অর্জন করে সে শুধু ঈমানদার নয়, সে ঈমানের মিষ্টতা অনুভবকারী একজন সৌভাগ্যবান মানুষ।
বন্ধু, যদি তুমি চাও তোমার ঈমান আরও মজবুত হোক আর হৃদয় শান্তি নেমে আসুক, তাহলে এই ভিডিওটি শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতি সপ্তাহে তোমার কাছে পৌঁছে দিই আল্লাহ ও রাসূলের ভালোবাসায় ভরা নতুন নতুন ভিডিও। শেষে শুধু বলো, আল্লাহুম্মা হাব্বিব ইলাইয়াল ঈমান, হে আল্লাহ, আমার কাছে ঈমানকে প্রিয় করে দিন।